নমস্কার বন্ধুরা, Arkaj Kitchen আপনাদের সবাইকে স্বাগত জানাই। আশা করি আপনারা সবাই ভালো আছেন, সুস্থ আছেন। বাইরে এখন টেম্পারেচার 45 ছুঁই ছুঁই, আর এই গরমে শরীর সুস্থ রাখতে কিন্তু খুব বেশি করে ফল আর শরবত খাওয়া অত্যন্ত জরুরি। আজ তেমনই একটা ফলের শরবতের রেসিপি আপনাদের সাথে শেয়ার করছি। তাহলে চলুন শুরু করা যাক। আমাদের এখানে শীতলা মাকে এই বৈশাখ মাসে ছানা আর ফলের শরবত দিয়ে পুজো দেওয়া হয় বা বেলের শরবতও দেওয়া হয়। তো সেই ছানা আর ফলের শরবত আপনাদেরকে বানিয়ে দেখাচ্ছি। এর জন্য আপনারা যে কোনো ফলই নিতে পারেন, কিন্তু যেহেতু এটা ফলের শরবত তাই ফলের পরিমাণ বেশি হলে কিন্তু শরবতটা খেতে বেশি ভালো লাগে। আর এখানে প্রত্যেকটা ফলই আমি খুব ছোট ছোট করে কেটে নিয়েছি আর অল্প করে নিয়েছি। আপনারা আপনাদের পরিমাণ অনুযায়ী প্রত্যেকটা ফলের পরিমাণ বাড়িয়ে বা কমিয়ে নিতে পারেন। এখানে যেমন আমি নিয়েছি শসা, আপেল, আঙুর, বেদানা, শাঁকালু, আম, তরমুজ, নিয়েছি কলা আর অল্প একটু খেজুর। এইবার একটা বাটিতে আমি কিছুটা জল নিয়ে নেব শরবত বানানোর জন্য। এতে দিয়ে দিলাম কয়েকটা বরফ কুচি। এবার দিচ্ছি এক মুঠো বাতাসা, ভিজিয়ে রাখা ছোলা আর মুগ, দিচ্ছি কুচিয়ে রাখা নারকেল। এখানে আপনারা নারকেল কুড়িয়েও দিতে পারেন। আর দিচ্ছি ছানা। তারপর সব কিছু ভালো করে মিশিয়ে নিচ্ছি যাতে বাতাসাটা গুলে যায়। এইবার এক এক করে সব ফলগুলো আমি এই বাটিতে দিয়ে দেব। অনেক সময় কি হয়, বাড়িতে অনেক রকমের ফল একটু একটু করে বেঁচে যায় আর কেউ খেতে চায় না, তখন কিন্তু আপনারা এইভাবে শরবত বানিয়ে দিতে পারেন, খেতেও বেশ ভালো লাগবে। আর ফল যারা খেতে পছন্দ করে না তারাও কিন্তু বেশ খুশি হয়ে খাবে। এখানে এক এক করে আমি সমস্ত ফলগুলোই দিয়ে দিলাম। এবার সব কিছু ভালো করে আরেকবার মিশিয়ে নেব, দিয়ে ফ্রিজে রেখে দেবো আধ ঘন্টার জন্য। আপনারা সকালে রান্নার শেষে এইভাবে শরবত বানিয়ে ফ্রিজে রেখে দেবেন আর বিকেলবেলা এটা সার্ভ করবেন, খেতেও বেশ ভালো লাগবে। আর এটা কিন্তু শরীরকে ঠান্ডা রাখতেও বেশ কাজ দেয়।
আর যত বেশি টাইম এটা জলের মধ্যে থাকবে এই ফলগুলো, ফলের ফ্লেভারটাও ভালো করে মিশে যায় আর খেতে বেশ ভালো লাগে। আশা করছি ভিডিওটা আপনাদের ভালো লেগেছে। ভালো লাগলে অবশ্যই একটা লাইক, শেয়ার আর সাবস্ক্রাইব করে দেবেন। আর এইভাবে শরবত বানিয়ে জানাবেন কেমন লাগলো। এই গরমে আপনারা সবাই সাবধানে থাকুন, ভালো থাকুন, সুস্থ থাকুন। ধন্যবাদ।